ঈদের সারপ্রাইজ।
ঠিক জানতাম। প্রতিটা কোনদিন মানে মোক এমন করে মোবাইল দিছেন তোমরা, মানে সারপ্রাইজ কোনদিন দিছেন তোমরা?
মন
তুমি দেখো, আমার মনের সঙ্গে খেলা খেলবে না বললাম কিন্তু।
Hey, good morning guys, welcome to our new vlog. তো আজকে হলো 10 তারিখ, 10ই এপ্রিল, আর এলা সময় মোটামুটি 12টার কাছাকাছি, 11:30টা পার হয়েছে আর কি। তো আজকের কি একটা special blog shoot করে লাগছো, তার কারণ তোমরা জানেন ইদানিং এলা আমরা ব্লগ প্রায় দেই না করলেই চলে, বুঝছেন? আজকে আর কি একটা স্পেশাল ব্লগ হওয়া লাগছে, কারণ তোমার ভাবিক আর কি দিমু একটা সারপ্রাইজ, মানে একটা মোবাইল অর্ডার দিছং, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিছং। তো একটা নয়, দুইটা মোবাইল অর্ডার দিছং, একটা মোর জন্য, একটা তোমার মানে ভাবির জন্য। তো যাই হোক, আজকে এলা মোবাইলটা আসছে, আর বাড়িতে না যে পিক আপ করা নাই, তার কারণ বাড়িতে নিলে তো দেখি ফেলাবে যে কি নিলে। তো ওই জন্য আর কি মুই এলা বর্তমানে ঘোঘারকুটি টোলগেটের এখানে আছং। তো ওই সামনে আর কি দাদা আছে, তো যাং, যা মোবাইলটা নেং, নিয়ে তারপরে তোমার ভাবিক আর কি যা সারপ্রাইজ করং, দেখং কি কয়, আর মোবাইলটা পছন্দ হয় কি না হয়, আর কি কি মোবাইল নিয়ে এসং, দুইটা আলাদা আলাদা মোবাইল, কি কি মোবাইল নিয়ে এসং তোমাকে এলা দেখাম এলা, বুঝছেন? তো গাইস, এলা আপাতত মুই চলে এসছং এলা বলরামপুর বাজারত আর কি। আর এই যে দাদার কাছ থেকে নিলাম, এই যে পুরো একদম ঝোলা ভর্তি, এটা চারটে পার্সেল আছে, বুঝছেন? তো আজকে দাদার কাছ থেকে নিলাম, দাদা হলো ফ্লিপকার্টের ই-কার্টের ই-কার্ট বয়।
ডেলিভারি ই-কার্ট বয়।
তো চলো আসি তাহলে।
আসি, হ্যাঁ।
হ্যাঁ, তো সোজা এলা চলে আসলাম বাড়ি, আর এই যে পার্সেলগুলো সব এটা না। তো এলা আর কি তোমার ভাবিক আর কি দেখাম না, বুঝছেন? এলা যাই দেখি, একটু চুপচাপ করে এগুলো রাখি দিই, পরে এলা যখন সময় পেলে এলা দেখা দিই মেলা, বুঝছেন? চলো দেখ। মামা, তোমার মার জন্য না একটা মোবাইল সারপ্রাইজ আনছি। এই যে, শোনো, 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 কি বলি। এই যে দেখো, কোনটা মোবাইল বলো তো? এই যে এইটা মোবাইল আছে না, এটা তোমার মার জন্য সারপ্রাইজ আনছি, বুঝছো? তোমার মাকে বলবা না আগে, হ্যাঁ? এইটা আমার, না, এটা তোমার মার, আর এইটা আমার, বুঝছো? এই দেখো, এটা আমার। আমারটা তুমি রাখো, এটা দাও তোমার মাকে, তোমার মাকে সারপ্রাইজ দেই, হ্যাঁ? তো চলো এলা, তোমার ভাবিক এলা ডাকা, বুঝছেন? এ, কেয়া? আসো তো এদিকে একটু। শোনো, একটু দরকার আছে। আগত মোবাইল না আগত, মোর জুতে আসছে, জুতোটা আগত তুমি। মোর জুতে আসছে তো, এটা কি?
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 হাসতেছো কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সত্যি? কি সারপ্রাইজ?
ঈদের জন্য।
হ্যাঁ, হইছে, তুমি এখন দিবে সারপ্রাইজ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আগে দাও, তারপর দেখি।
নাও।
জামা খামা হবে।
ঈদের সারপ্রাইজ।
জুতা নাকি তো?
কিসের জুতা নাকি তো? কি?
এটা আমার সারপ্রাইজ?
হ্যাঁ।
মানে কামাই কইরা তোমার ইয়ো ঠিক হবার আছে না, হ্যাঁ? বেশি মানে।
আসিল।
তাই তো কং, কাছে সূর্যটা কোন পাশে উঠছে, মোক সারপ্রাইজ দিবে। এত বড় সাহস। খবরদার মোক ডাকাডাকি করবে না তোমরা আর বেশি মানে। নিজে জুতে আনি, 14 রকম জুতে নেওয়া, জামা নেওয়া 14 রকম। মানে মোক সারপ্রাইজ দিবেন তোমরা, হ্যাঁ? একটা ঈদের জামা ঝগড়া করে নেওয়া লাগে তোমার কাছে, তোমার হাড়ে হাড়ে তোমাক চেনা।
ইয়ে, আসিল। যা, যা, কাজ কর, যা।
বিছান কামাই ঠাকুর দেখেন, বিছান
হ্যাঁ, ধরো, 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 এদিকে ধরো।
আমি আর যাবো না, দেখি।
হ্যাঁ, ধরো।
আবার জুতা দিবা?
না, ধরো।
এটা ঠিক তোমার হবে দেখি।
কি এটা বলো? না খুলে বলো দেখি আগে কি আছে।
ভারী ভারী লাগতেছে।
কি আছে তা?
মোবাইল।
তোমার জন্য মোবাইল আনলাম, সারপ্রাইজ ঈদের জন্য। এটা ওপেন বক্স ছিল, এটা খুলে দিছে।
নাকি সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হ্যান্ড বলে এটা।
তোমার উপর বিশ্বাস নাই।
হ্যাঁ, তো এটা ওপেন বক্স ছিল, ওর জন্য খুলে দিছে। খুলি আমরা দেখবে না?
তোমার প্রতিবারে মোক ঠকান তোমরা। মোক তো মোবাইল দেন না, দেন পুরানা মোবাইল, নিয়ে নিজেরা নতুন মোবাইল। দেখ, এইটাও এমন নাকি?
আসিল। আসিল।
মোবাইলটা তো ভালো লাগে। কিন্তু ভাবি না, এটা কি মোর না তোমার? কারণ তোমার তো মোক আচ্ছা কোন কুকুরে পা দিছে তোমরা
এটা মোর মোবাইল, তোমার এখন পুরনো মোবাইলটা আলা দিই মেলায়।
ঠিক জানতাম। তুমি অমনে করো। আমি তুই প্রত্যেকটা কোন দিন মানে মোক এমন করে মোবাইল দিছেন তোমরা, মানে সারপ্রাইজ কোন দিন দিছেন তোমরা?
আসিল। ইয়ে, মন খারাপ হয়।
তুমি দেখো, আমার মনের সঙ্গে খেলা খেলবে না বললাম কিন্তু।
আসিল।
ভালো লাগে না বললাম কিন্তু। আমি কত খুশি হলাম, একটা মোবাইল আমার নাই ভালো অ্যান্ড্রয়েড।
না, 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 এটা তোমার, এটা তোমারই না।
আমি জানি রে, আমি জানি।
সত্যি বললাম।
আমি না, মন খারাপ করিনি, যাও, তোমার মোবাইল থাক। কামাইলে দুজনের করি থাক।
আরে, এটা সত্যি করে এটা তোমার।
আরে না, নাও, তুমি নাও।
হ্যাঁ, সত্যি এটা তোমার। ওই দেখো, আমার ওই যে ছানার কাছে, ওই দেখো আরেকটা, ওই যে ছানা ওই যে নিয়ে আছে, ওইটা আমার। দেখো, খুলো, কেমন পছন্দ হচ্ছে নাকি না হয় দেখো। বের করো। এটা টানো না, এটা টানো, এটা টানো।
ওয়াও।
পছন্দ হয়েছে? দেখাও, মোবাইলটা দেখাও।
ক্যামেরা কেমন?
এই যে এইটা তোমার ভাবিক দিলুম আর কি, এটা হলে মোটো G34। বক্সটা গোটে, এই যে বক্সটা, মোটো G34। এটা দিলুম হলে তোমার ভাবিক সারপ্রাইজ, ঈদের সারপ্রাইজ এটা।
ও, ওয়াও।
আর এটা হলে মোর। কি ওয়াও?
তোমারটা তো সেই সুন্দর। ও, মোর বেলা মনে।
আসিল।
আমনে যথেষ্ট।
আর এইটা হলে মোর।
সেই লাগে তো তোমার।
এটা হলো মুই, এটা হলে মোটো S40 নিও, মোটো S40 নিও।
কিন্তু একটা কথা কি, ডিসপ্লে তাড়াতাড়ি নষ্ট হয়, কিন্তু মোরটা ভালো দিন টিকবে।
মানে মোর, মুই নিলুম হলে
ওই জন্য
মোরটা প্রায় এখন সেট আপ করছিলুম। তো মানে মোর আর কি এখন ভালো মোবাইল লাগে না, বুঝছেন না, মোর ওই ফেসবুকের কাজ টাজ করার লাগে, ট্রেড করার লাগবে, তো যার জন্য আর কি এটা মুই নিছং। আর তোমার ভাবিরও এটা ভালো মোবাইল, এটাও নতুন বেরিয়েছে, এটাও 5G, এটাও 5G, এলা সব 5G ছাড়া মোবাইল নাই। তো এটা দিলুম তোমার ভাবি। কেমন পছন্দ হল কও?
সেই।
আমাকে এখন কি সারপ্রাইজ দিবা কও? আমাকে এখন কি দিবা?
তোমাকে কি দেবো? ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা বন্ধ করো।
তোমাকে আমি কি দিতে পারি বলো?
তো চলো, এটাই তোমার মানে আজকে তোমার ভাবি সারপ্রাইজ ছিল। চলো, টাটা।